আসসালামু আলাইকুম। Kristong rungrang সামিটের প্রথম পর্বে আমরা আপনাদেরকে বলেছিলাম কিভাবে আলীকদম থেকে মিনিয়াংপাড়াতে আসলাম, কত খরচ পড়লো, 21 কিলো বন্ধ থাকায় শামুকঝিরি দিয়ে মিনিয়াংপাড়াতে আসা, সব ডিটেলসে বলা হয়েছিল। আজকে আমরা শেয়ার করব কীভাবে মিনিয়াংপাড়া থেকে Kristong rungrang জয় করে এসে পাহাড়ে সূর্যাস্ত দেখলাম, আর আমরা যেই ভুল করায় প্রায় 40 মিনিট rungrang পাহাড়ের পাদদেশে বসে থাকা লাগছে, এই সব কিছু নিয়ে আমাদের আজকের ভিডিও। আমরা সবাই সকাল 7টায় উঠে সবাই সবার মতো ফ্রেশ হয়ে নেই এবং এর মাঝে আমাদের গাইড ভাই আমাদের জন্য সকালের খাবার রেডি করে ফেলে। যেহেতু আজকে সারাদিনই আমাদের ট্রেকিংয়ের উপর দিয়ে যাবে, তাই সবাই বেশি করে খেয়ে নেই, কারণ আজকে দুপুরে আমাদের কোনো খাওয়া হবে না। আর এই জন্যই সবাইকে আমরা শুরুর প্রথম পর্বে বলেছিলাম যে বাসা থেকে যে যত পারবেন বেশি করে শুকনো খাবার নিয়ে আসবেন, কারণ এই পথে আপনার ট্রেকিং করার সময় অবশ্যই শুকনো খাবার অনেক বেশি জরুরি। আমাদের সব কাজ শেষ করে আমরা 8টা 15-র মধ্যেই বেরিয়ে পড়ি Kristong রুংরাংয়ের উদ্দেশ্যে। আগেই বলেছিলাম মিনিয়াংপাড়াটা আসলে রুংরাংয়ের পাদদেশে অবস্থিত। এই জন্য আর মিনিয়াংপাড়া থেকে রুংরাংয়ের দিকে যাওয়ার সময় আমাদের কিছুটা বেগ পোহাইতে হয়েছে, প্রায় 40 মিনিটের মতো আমাদের যেটা করতে হয়েছে যে শুধু উপরে উঠে যেতে হয়েছে, এবং 40 মিনিট উপরে ওঠার পরে আমরা পৌঁছে যাই এরকম একটা সুন্দর জায়গায়, যেখানে দাঁড়ালে আপনার 40 মিনিট যে ক্লান্তি ছিল সেটা নিমিষেই চলে যাবে, কারণ এত সুন্দর বাতাস, এত প্রবল বাতাস আপনার শরীরের মধ্যে দিয়ে বয়ে যাবে, আপনি 2 মিনিটেই পুরোপুরি চাঙ্গা হয়ে যাবেন। আমি কিছুটা চেষ্টা করেছিলাম এই বাতাসের র ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার জন্য, তো আপনারা শুনতে পারেন র ভিডিওটা কীরকম লাগে আপনাদের জানাবেন অবশ্যই কমেন্টসে। যাই হোক, আমরা rungrang সামিট না করেই চলে যাই ক্রিস্তংয়ের দিকে, কারণ আমরা বিকেলে এসে, আমাদের প্ল্যান ছিল বিকেলে এসে rungrang সামিট করব এবং তারপর আমরা এখানের পাদদেশে বসেই সূর্যাস্তটা দেখব। পাহাড় থেকে সূর্যাস্ত দেখার যে অপরূপ মায়া, সেটা আপনি না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো আমরা প্রায় 1 ঘন্টা 30 মিনিট পাহাড়ে আঁকাবাঁকা পথ ধরে হাঁটার পর পেয়ে যাই এই পথে সবথেকে সুন্দর ভিউ পয়েন্ট, যেখানে আমরা প্রায় 20 মিনিট রেস্ট নিই এবং সাথে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে থাকি। তবে বলে রাখা ভালো, এই 1.5 ঘন্টার ট্রেকিং আপনার জন্য খুবই আরামদায়ক হবে, শুধু হাঁটতে পারলেই হবে, কোনো উঁচু বা নিচু আহামরি পথ নেই, আপনার জন্য খুবই সহজ। আমরা যতটা আগে ট্রেকিংগুলো যতটা কষ্ট ছিল, এই রাস্তাটা আর আপনার জন্য ওরকম কষ্টের না, সোজা হাঁটতে পারলেই হবে আপনার নর্মালি।
আমরা মিনিয়াংপাড়া থেকে আজকে ক্রিস্তংয়ে যাওয়ার পথে এই দৃশ্য দেখলাম। আমি আপনাদেরকে শুধু একটা রিকোয়ারমেন্ট করবো যে বাংলাদেশে যদি bandarban এর শ্রেষ্ঠ জায়গা দেখতে চান আপনারা ক্রিস্তংয়ে আসেন অবশ্যই। আর বাংলাদেশে বসে যদি আপনারা মেঘালয়ের কিছুটা হলেও কিঞ্চিত ভিউ নিতে চান, আমি বলবো এই জায়গায় আপনারা আসেন।
ভিউ পয়েন্টে বিশ্রাম নেওয়া শেষে আমরা আবার রওনা হই ক্রিস্তংয়ের উদ্দেশ্যে। প্রায় 1 ঘন্টা 10 মিনিট ট্রেকিং করার পর আমরা পৌঁছে যাই ক্রিস্তংয়ের চূড়ায়। এই 1 ঘন্টায় আমরা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটি আর নাম না জানা বেশ কয়েকটা শতবর্ষী গাছ এই রাস্তায় আমরা দেখতে পাই। এই ট্যুরের সব থেকে অ্যাডভেঞ্চার মোমেন্ট আপনার কাছে এইটাই মনে হবে এই 1 ঘন্টায়। পাখির সব কিচিরমিচির ডাক আর গাছের পাতাকে ফাঁকি দিয়ে সূর্যের কিরণ কীভাবে আমাদের গায়ে পৌঁছে যাচ্ছে, এগুলোই আপনার কাছে মনে হবে যে ক্রিস্তংয়ের মূল অ্যাডভেঞ্চার।
আমরা সকাল 8:15-র দিকে রওনা দিচ্ছি মিনিয়াংপাড়া থেকে। 11:17 বাজে এখন, 11:17-তে আমরা চলে আসছি ক্রিস্তংয়ের চূড়ায়। তবে আপনারা দেখেন ক্রিস্তংয়ের ভিউ দেখেন, ভিউ পয়েন্ট দেখেন। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে ক্রিস্তংয়ে আসার আগে আমরা যে একটা ভিউ পয়েন্ট দেখছিলাম সেটা এই জায়গা থেকে বেস্ট, এই ভিউ পয়েন্ট থেকে ওই জায়গা বেস্ট। বাট এটা তো আসলে চুম্বক রেঞ্জের সব থেকে বড় উঁচু পাহাড়, সো পাহাড় উঁচু থেকে দেখা। বাট আমার কাছে মনে হচ্ছে ভিউ পয়েন্টের দিক থেকে চিন্তা করলে এই জায়গা থেকে ওই জায়গাটা বেস্ট। আপনারা যখন আসবেন ওই জায়গায় আগে ভিউ পয়েন্টে যত ছবি টবি তোলার ওই জায়গা বেশি তুলে নিন। এই জায়গায় আসলে ওরকম ভিউ নাই বলা যায়, তবে হ্যাঁ সুন্দর জায়গাটা খুবই কম। আর মিনিয়াংপাড়া থেকে এই জায়গায় আসতে প্রায় সময় লাগছে আমার 3 ঘন্টা সামথিং।
ক্রিস্তং সামিট শেষে আমরা 12:30-এর দিকে রুংরাংয়ের উদ্দেশ্যে রওনা হই। তো আমরা 12:30-এর দিকে রুংরাংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে 2:30 কি 2:45-এর দিকে রুংরাংয়ের পাদদেশে চলে যাই। এবং এই জায়গায় একটা বিপত্তি ঘটে আমাদের সাথে। আমাদের পানি যা ছিল, আমরা যতটুকুন পানি ক্যারি করে নিয়ে আসছিলাম সবটা শেষ। তো আমরা যেটা করি, মানে মাঝপথে পানি শেষ হয়ে যাওয়াতে আমরা আসলে অনেক চেষ্টা করি, অনেক ট্রাই করি পানি নেওয়ার, কিন্তু এই পথে আপনি কোনো পানি পাবেন না, কোনো কিছুই পাবেন না আসলে। তো আমাদের কিছুই করার ছিল না, আমরা এভাবে পানি খাওয়া ছাড়া হাঁটতেছিলাম। কিন্তু rungrang পর্যন্ত যাওয়ার পর আমরা আর পারতেছিলাম না। তখন আমরা গাইডকে রিকোয়েস্ট করে আপনি মিনিয়াংপাড়া থেকে পানি নিয়ে আসেন আমাদের জন্য। কিন্তু তার অবস্থা অতটা খারাপ ছিল, সে আসলে যেতে রাজি হচ্ছিল না, কারণ তারও আসলে অবস্থা খুব ভালো ছিল না। কিন্তু এরই মধ্যে আমাদের এক বন্ধু পলাশ, সে আসলে যেটা করে, মানে তার শরীর খারাপ হয়ে যায় এবং সে বমি করা শুরু করে দেয়। ওর অবস্থা দেখে গাইড ভাই আসলে নিজেই চলে যায় পানি নিয়ে আসতে, এবং সে পানি নিয়ে আসে। আনার পরে আমরা পানি খেয়ে এবং ওরে রেখে আমরা আসলে রুংরাংয়ের উদ্দেশ্যে যাই এবং rungrang সামিট করে ফেলি।
আমরা kristong থেকে rungrang সামিট করলাম মাত্রই, আমরা এটাই রুংরাংয়ের সামিট পয়েন্ট। তো আমরা যেটা করছি আসলে kristong থেকে rungrang আসছি। kristong থেকে rungrang আসার পথে আমরা খ্যামচং_পাড়া যেটা দেখা যাচ্ছে, এই যে খ্যামচং_পাড়া, khamchongpara হয়ে আসছি। আর মাঝখানে আপনাদের একটা ভিউ পয়েন্ট দেখাচ্ছিলাম, ওটা হলো ওই যে 1 নাম্বার যে চূড়াটা দেখতেছেন সেটা হলো সেই ভিউ পয়েন্ট। 1 নাম্বারের পরে যে 2 নাম্বারটা দেখতেছেন, 2 নাম্বারটা ছিল আমাদের মাঝের ভিউ পয়েন্ট। থার্ড যে চূড়াটা সেটা আমাদের ছিল সেই
ক্রিস্তংয়ের চূড়া। দেন আমরা যেটা করছি, আমরা মিনিয়াংপাড়া থেকে ক্রিস্তং গেছি। অনেকে যেটা করে খ্যামচং পাড়া থেকে 21 কিলো হয়ে খ্যামচং পাড়া থাকে, খ্যামচং পাড়া থেকে সে আগে ক্রিস্তং করে করে এসে খ্যামচং পাড়া রেস্ট নিয়ে আবার rungrang করে, খ্যামচং পাড়া যায় থাকে, তারপর আবার 21 কিলোতে ব্যাক করে। আমরা যেটা করছি আসলে মিনিয়াংপাড়া থেকে ডিরেক্ট খ্যামচং পাড়া, মিনিয়াংপাড়া থেকে আমরা ডিরেক্ট ক্রিস্তংয়ে গেছি। ক্রিস্তং থেকে আমরা এখন rungrang করলাম, rungrang করে আমরা আবার মিনিয়াংপাড়াতে যাব। মিনিয়াংপাড়াতে যেয়ে তারপর আমাদের পরের দিনের প্ল্যানিং থাকবে আর কি।
rungrang সামিট শেষে আমরা নিচে নামতে থাকি এবং নিচে নামতে নামতে যেটা হয় যে সন্ধ্যা ঘনিয়ে আসে এবং আমরা রুংরাংয়ের পাদদেশে বসে এই সূর্যাস্ত দেখি। তো এই সূর্যাস্তর যে দৃশ্যটা সেটা আপনাকে বারবার পাহাড়ে টানবে এবং আপনাকে পাহাড় প্রেমী করতে বাধ্য করে তুলবে। যাই হোক, আমরা সূর্যাস্ত দেখা শেষে মানে 10-15 মিনিটের মধ্যে নিচে নেমে যাই এবং মিনিয়াংপাড়া চলে আসি মাগরিবের আজান পড়ার সাথে সাথেই। তো মিনিয়াংপাড়াতে আমরা রাতে খাওয়া দাওয়া শেষ করে পরের দিন ভোরে উঠে আবার আমরা সেই দুসরি বাজারের উদ্দেশ্যে রওনা হই। দুসরি বাজার থেকে আমরা আমতলী ঘাট হয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হই। এবং একটা কথা বলা ভালো যে আমরা যেটা করছি যে যেই পথে আসলে মিনিয়াংপাড়াতে আসছিলাম ঠিক তার বিপরীত পথে মিনিয়াংপাড়া থেকে দুসরি বাজার যাই। তো সেটা আমি আপনাদের ভিডিওতে দেখাই দিচ্ছি কোন পথে আমরা আসছি আর কোন পথে নামতেছি।
আমরা ধুসরি বাজার থেকে যখন আসলাম, ধুসরি বাজার থেকে যখন পাহাড়ে উঠলাম, আমরা সব থেকে যেটা টাফ ট্রেকিং ছিল আমাদের, সো ওই যে পাহাড়টা দেখতেছেন, আমরা ওই পাহাড়ে উঠি শুরু একদম খাড়া 1 ঘন্টা উঠতে হয়েছে। উঠে টানা এই যে বরাবর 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 চলে যেতে যেতে ওই দেখতে পাচ্ছেন ওইটা আসলে রুংরাঙের চূড়া। আমরা ছিলাম এই পাদদেশে, এই জায়গায়। এই যে এটা সে আমাদের মিনিয়াংপাড়া। এই মিনিয়াংপাড়া থেকে আজকে আবার আমরা ব্যাক করছি এই পথে, ওই তো ওইদিকে নেমে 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 এই যে এই পথে আমরা চলে আসছি আজকে।
সর্বশেষ আমি আপনাদেরকে এটাই বলবো, আমরা যেই পথে আসলে মিনিয়াংপাড়া থেকে দুসরি বাজার নামলাম সেই পথটা আপনারা ওঠার ক্ষেত্রে ইউজ করবেন এবং আমরা যেই পথে মিনিয়াংপাড়াতে পৌঁছালাম দুসরি বাজার থেকে সেই ওঠার পথটা আপনারা নামার ক্ষেত্রে ইউজ করবেন, তাহলে আরও ভালো দৃশ্য দেখতে পাবেন এবং আপনাদের উঠতে ট্রেকিংটা খুবই সহজ হবে এবং নামার সময় আপনারা যদিও একটু কষ্ট হবে বাট ভালোই লাগবে আর কি। আমার মনে হয় ওই দৃশ্যগুলো আপনারা নামার ক্ষেত্রে ভালো উপভোগ করতে পারবেন।